A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
আজ আজকে মা সপ্তমী বিহিত পুজো চলছে। এখন বলি হবে মার, বলি হওয়ার পরে বারোটায় সমিষান্ন ব্যঞ্জন আদি ভোগ হবে। সন্ধ্যে সাতটায় মার আরতি হবে।
মূলত এই পুজোটার আহ, তথ্য কি রয়েছে, কাহিনী কি রয়েছে?
এটা মহারাজ সুরত করেছিলেন এই পুজোটা, রাজামল থেকে চলে আসছে। এটা সত্যযুগ থেকেই বাসন্তী দুর্গা দেবী, এটাই কালোর পুজো। আর অকালে রামচন্দ্র যখন রাবণ বধের জন্য অকাল বোধন করেছিলেন, সেটা হলো আশ্বিনে অকাল বোধন, শারদীয়া যেটা। আর এই বাসন্তী দিয়ে হলো বোধন, মার কোনো বোধন নেই, মা এখন জাগ্রতা, সেই জন্য এটা বোধন লাগে না।
দেখা যাচ্ছে মায়ের দুটো হাত, অন্যান্য
এটাই কালের পুজো। মার এখানে দশভুজা, দু হাত নেই, দশ হাতই মার। পেছনে অষ্টভুজা লুক্কায়িত, সামনে দ্বিভুজা দশ দর্শিত দেখানোর জন্য। এটা মহারানী সুলক্ষণা দেবী মার এই রূপ দেখে ভয় পেয়ে গেছিলেন। তখন থেকে মা স্বপ্নাদেশ হলো, তখন থেকেই মা সামনে দ্বিভুজা, পেছনে অষ্টভুজা লুক্কায়িত।
আনুমানিক কত বছর ধরে এই পুজোটা হচ্ছে?
এখানে তো রাজামল থেকে চলে আসছে, পাঁচশো বছর ধরেই চলে আসছে। এই মন্দিরে দেড়শো বছর ধরে চলে আসছে। রাজ যতদিন থেকে রাজামল আছে এই দুর্গা পূজা, বাসন্তী পূজা, দুর্গা পূজা, সব পুজোই চলে।
এবারের প্রস্তুতি কিরকম?
না, সব ঠিকই আছে, আগের মতোই আছে সবকিছু প্রস্তুতি আগের।